আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত আপনাদের সকলকে আমাদের পত্রিকা রুমে। আমাদের পত্রিকা রুমের আজকের আয়োজনে থাকছে অধ্যাপক নাওমি হোসেনের একটি বক্তৃতা, যার শিরোনাম ১৯৭৪-এর দুর্ভিক্ষ, বাংলাদেশের রাজনীতি ও উন্নয়ন পন্থায় প্রভাব। ১৯৭৪-এর দুর্ভিক্ষ, বাংলাদেশের রাজনীতি ও উন্নয়ন পন্থায় প্রভাব, এই শিরোনামে অধ্যাপক নাওমি হোসেন, ইউনিভার্সিটি অব লন্ডনের, তিনি বক্তৃতা দিয়েছিলেন জাতীয় নাগরিক কমিটি আয়োজিত আলোচনা সভায়। তো তিনি ৭৪ দুর্ভিক্ষ নিয়ে স্টাডি করেছেন। তিনি বলেছেন যে আমাদের শিল্প সংস্কৃতিতে ৭৪ দুর্ভিক্ষের কথা কম চলে এসেছে। আমাদের নাটক, সাহিত্য, কবিতা, প্রবন্ধে, উপন্যাসে ৭৪ দুর্ভিক্ষ নিয়ে পর্যাপ্ত আলোচনা হয়নি, এটা সত্যি কথা। এবং তিনি এই ৭৪ দুর্ভিক্ষ নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি প্রধান চারটি কারণ উল্লেখ করেছেন, যে প্রধান চারটি কারণের কারণে ১৯৭৪ দুর্ভিক্ষ হয়েছিল। তার মধ্যে প্রথম কারণ তিনি বলেছেন ভয়াবহ বন্যা। ১৯৭৪-এর ভয়াবহ বন্যার কারণে মানুষজন ঘর বাড়ি হারিয়েছিল, চাকরি হারিয়েছিল, ফসলি জমি হারিয়েছিল এবং অনেকেই গ্রাম ছেড়ে ঢাকায় চলে এসেছিল, যার ফলশ্রুতিতে ভয়াবহ দুর্ভিক্ষ কিছুটা দায়ী। এবং তিনি দ্বিতীয় কারণ হিসেবে উল্লেখ করেছেন যে দুর্ভিক্ষ অর্থনীতি। দুর্ভিক্ষ অর্থনীতি বলতে তিনি বুঝিয়েছেন যে সে সময়ে পর্যাপ্ত খাদ্য ছিল, কিন্তু মানুষের সেই খাদ্য কেনার টাকা ছিল না। তিনি বলেছেন যে সে অমর্ত্য সেন, অর্থনীতিবিদ অমর্ত্য সেনের রেফারেন্স দিয়েছেন সে সময়ের কথা, যে ঢাকায় সে সময়ে পর্যাপ্ত খাদ্য ছিল, কিন্তু মানুষের পর্যাপ্ত টাকা ছিল না সেই খাদ্য কেনার জন্য। ১৯৭৪ সালের খাদ্য পরিস্থিতি সম্পর্কে অধ্যাপক নাওমি হোসেন বলেন, চালের দাম দ্বিগুণ হয়ে গিয়েছিল। এছাড়া ভারতে চোরাচালান এবং সিন্ডিকেট ব্যবস্থা কিছুটা দায়ী ছিল। এটাকে উনি দুর্ভিক্ষ অর্থনীতি বলে উল্লেখ করেছেন। এর পরবর্তী অর্থাৎ তৃতীয় যে কারণ তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে আন্তর্জাতিক খাদ্য সহায়তার রাজনীতি। আন্তর্জাতিক খাদ্য সহায়তার রাজনীতি বলতে তিনি মেনশন করেছেন আমেরিকার কথা। আমেরিকা সে সময় বাংলাদেশকে এক বছর ত্রাণ কার্যক্রম থেকে বা খাদ্য সহায়তা থেকে বাদ দিয়েছিল। পুরো এক বছর বাংলাদেশকে তারা কোনো খাদ্য সহায়তা দেয়নি আমেরিকা ১৯৭৪ সালে। তো সেই কারণ হিসেবে তিনি দুর্ভিক্ষের কারণ হিসেবে এটাকেও তিনি মেনশন করেছেন। যেহেতু সে সময়ে সাবেক সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল এবং এর পরবর্তীতে আরেকটি কমিউনিস্ট দেশ কিউবার সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করেছিল, তো সে সময় আমেরিকা হয়তো চেয়েছিল তাদের বাংলাদেশকে জোরপূর্বকভাবে হলেও আমেরিকার নীতি গ্রহণ করতে। সেজন্য এক বছর সেই সময়ে খাদ্য সহায়তা বা ত্রাণ সহায়তা বাংলাদেশকে দেয়নি আমেরিকা। এবং এটা সবাই আমরা জানি যে ইভেন তাদের ত্রাণের বা খাদ্যের যে জাহাজ সেটা পর্যন্ত ফিরিয়ে নিয়েছিল বাংলাদেশকে না দিয়ে। এরপরে হচ্ছে তারা সেই সময়ে মিশরকে পর্যন্ত খাদ্য সহায়তা দিয়েছিল, কিন্তু বাংলাদেশকে দেয়নি। সেটাই উল্লেখ করেছেন অধ্যাপক নাওমি হোসেন, ইউনিভার্সিটি অব লন্ডনের। এবং চতুর্থ যে কারণ তিনি উল্লেখ করেছেন, চতুর্থ কারণ তিনি উল্লেখ করেছেন যে দেশীয় খাদ্য ও ত্রাণের রাজনীতি। দেশীয় খাদ্য ও ত্রাণের রাজনীতি বলতে তিনি বুঝিয়েছেন বাংলাদেশের রাষ্ট্র তখন খুবই দুর্বল, সরকার ছিল দেউলিয়া, যার কারণে খাদ্য আনতে পারেনি।
তো এই চারটি কারণ তিনি উল্লেখ করেছেন এবং তিনি এও উল্লেখ করেছেন যে ৭৪ দুর্ভিক্ষ আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের জন্য এটা খুবই সেন্সিটিভ ইস্যু, কিন্তু আওয়ামী লীগ এককভাবে দায়ী নয়। আওয়ামী লীগ অবশ্যই মানুষকে খাদ্য সহায়তা বা খাদ্য নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিল, কিন্তু এটা আওয়ামী লীগের একার কোনো দোষ তিনি দায়ী করেননি এবং বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব সে সময়ে চেষ্টা করেছিলেন, যে বিদেশে গিয়ে ভিক্ষে পর্যন্ত করেছিলেন খাদ্য সহায়তার জন্য। এটা ছিল ১৯৭৪-এর দুর্ভিক্ষ, বাংলাদেশের রাজনীতি ও উন্নয়ন পন্থায় প্রভাব শিরোনাম বক্তৃতা। এটা প্রথম আলোয় এই প্রতিবেদনটি ছাপানো হয়েছে। এটা গ্রুপে আপলোড দেওয়া হবে, আপনারা সবাই পড়ে নিতে পারবেন বিস্তারিত। আল্লাহ হাফিজ।